লালন শাহর মাজারে প্রতি বছর বিশাল বড় করে উরস হয়, কি হয়? তখন যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থার লোকেরা থাকে, প্রশাসনের লোকেরা একটা মিটিং ডাকছে লালনের উরস কিভাবে সুন্দরভাবে করা যায়। তখন ওখানে একজন সচেতন লোক পুরা ইউনো পুলিশ অফিসার সকলের সামনে দাঁড়ায় বইলা বসছে, যদি লালনের মাজারে গাঁজা বন্ধ করা হয় তিরিশটাও লালনের ভক্ত পাওয়া যাবে না। কয়টা? আপনার একটু খোঁজ নিতে বললাম, চ্যালেঞ্জ করলাম, বাউলদের একশোর মধ্যে আটানব্বইটা গাঁজা খায়, একশোর মধ্যে আটানব্বইটা নেশা করে, একশোর মধ্যে আশিটা মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন। আমরা তাদের হেদায়েতের দোয়া করি, আমরা তাদেরকে নসিহা করি, এই খারাপ পথ থেকে ফিরে আসো। আবার কি বলে? আবার একটা কথা কয়, নাউজুবিল্লাহ, এটা যে কত বিশ্রী কথা। কয় কি, মানে ওই যে তাদের পীর মুরিদিরে বলে ভক্ত, মুরিদিরে কি কয়? ভক্ত। কয় ভক্ত যখন গুরুর সাথে মিলিত হয়, নাউজুবিল্লাহ, অন্তিম মুহূর্তে, শারীরিক অন্তিম মুহূর্তে, আর গভীর যেতে পারছি না, মা বোনরা আছে, এই অন্তিম মুহূর্তে নাকি ওই পরম সত্তা এসে হাজির হয়। আপনারা শুনছেন কিনা জানি না, এই ধরনের পচা কথা এরা বলে। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ বলবেন না। এই আবুল সরকারের ঘটনার পরে অনেক মেয়েরা অনলাইনে এসে সরাসরি বলছে যে এই সমস্ত বাউলরা আমাদেরকে ধর্ষণ করছে, এই সমস্ত বাউলরা আমাদেরকে গান শেখানোর নাম করে ধর্ষণ করছে, খারাপ পথে নিছে, গান শিখাবে বলে ঘর থেকে বের করে আমার মার কাছ থেকে নিয়ে আমাদের সাথে খারাপ আচরণ করছে, ধর্ষণ করছে, দিনের পর দিন আমাদেরকে ইউজ করছে। শুধু একটা মেয়ে বলতেছে, শুধু আমাকে না, অনেক মেয়েদেরকে ইউজ করে। আচ্ছা বলেন, আমরা কি একটা সমাজে এই ধরনের নোংরা কাজ হইতে দিতে পারি? অবাধে এই ধরনের কাজ চালায় যাওয়ার জন্য অনুমতি দিতে পারি? প্রিয় ভাইরা আমার, সরকার বলে মাদকের বিরুদ্ধে, সরকার বলে যে আমরা মাদকের বিরুদ্ধে, মাদক মুক্ত সমাজ গড়তে চাই, আমরা কিশোর গ্যাং মুক্ত সমাজ গড়তে চাই, বলে কি বলে না? একদিকে আপনি মাদক মুক্ত সমাজ গড়ার কথা বলবেন, আর একদিকে বাউলের পক্ষ নিবেন। আরে বাউলরাই তো সবচাইতে বড় নেশার আখড়া। আপনাদেরকে আরেকটা মজার থিওরি দেই, এটা আপনাদের জানি আপনারা জানেন, তারপরেও বলি, সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে রিস্কহীন, নো রিস্ক, একেবারে কোনো ধরনের রিস্ক ছাড়া নেশা করার জায়গা হলো মাজার। একেবারে কোনো ধরনের কোনো বিঘ্নতা থাকে না, কোনো ধরনের কোনো বাধা থাকে না, কিছু থাকে না। একমাত্র নিরাপদ গাঁজা খাওয়ার জায়গা কই? এটা কি সত্য মিথ্যা? প্রিয় ভাইরা আমার, বিশ্বাস করেন, এই নেশাখোররা বাবার ভক্তের নামে নিরাপদে গাঞ্জা খাইতেছে, আর কিচ্ছু না। এদের আর কোনো চাওয়া নেই। এদের কোনো কিসের ভক্তি, কিসের পিরালি, কিসের আল্লাহ, কিসের রসুল, নাউজুবিল্লাহ। এদের কাছে এগুলো কোনো মেজর কোনো বিষয়ই না, এদের কাছে কোনো ফ্যাক্ট না। এদের মূল বিষয় হলো নেশা করতে হবে, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আমরা কি এই সমস্ত নেশাখোরদের সমাজ চাই? আমরা কি দেশের মধ্যে, আমাকে বলেন, যেই নেশাখোর বাবা সেও কি কখনো চায় যে তার সন্তানটা নেশা করো? বলেন চায়? তাইলে আমরা চাই একটা মাদক মুক্ত সমাজ, আমরা চাই একটা কিশোর গ্যাং মুক্ত সমাজ। আল্লাহ তাআলা আমাদের এই সমাজ গড়ার কবুল করার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আরেকজন লোকের নাম বলি আপনাদের সামনে, ফরহাদ মাজহার। নাম কি? ফরহাদ মাজহার, বাউলদের বাপ, মানে সকল গাঁজাখোরদের বাপ হইল কোনটা? ফরহাদ মাজহার। শুনেন, আমি সেই ছোটবেলা থেকে হাসিনা মোদির বিরোধিতা করতে করতে এখন আর কারো নামে কিছু কইতে আমার মুখে বাজে না। কেন বাজে না জানেন? সুবহানাল্লাহ, আল্লাহর জমিনে বাস করি তো, আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর গোলামি করি। শেখ হাসিনা এই বাংলাদেশটারে নিজের বাপের সম্পত্তি মনে করতো, বাপের ভিটা মনে করতো, যা মন চাই তা করতো, যা মন চাই তা বলতো। আলেম ওলামাদেরকে ইচ্ছে মতো জেলে নিল, রিমান্ডে নিল, যা মন চাই তা করলো। প্রিয় ভাইরা আমার, বর্তমানে এই ফরহাদ মাজহার বাংলাদেশটারে নিজের বাপের সম্পত্তি মনে করে। দুই একটা উপদেষ্টা, দুই একটা ছাত্রদের সমন্বয়ক, তার মুরিদ, এই লালন শাহর, এই লালনের পন্থী, এজন্য সে মনে করে এখন মনে হয় বাংলাদেশটা তার দখলে। আমরা সুস্পষ্ট জানায় দেই, ফরহাদ মাজহারকে সুস্পষ্ট জানায় দেই, ফরহাদ মাজহার এবং ওই সমস্ত লোকদেরকে হয় হেদায়েতের পথে আসো, না হলে তোমাদেরকে বাংলার জমিনে প্রতিহত করা হবে। কয়জনকে মামলা দিবেন? কয়জনকে মামলা দিবেন? ও মুসলিম উম্মাহ, মানিকগঞ্জ সিঙ্গারের মুসলমান, তথাকথিত ভাইরালিজমের পিছনে ছুটিও না। রফিকুল ইসলাম মাদানীকে দেখতে আসলে দুই টাকার লাভ হবে না যদি আল্লাহর জন্য না এসে থাকো, যদি দ্বীনের জন্য না এসে থাকো। প্রিয় বাবারা আমার, আপনাদের কাছে আমার একটা চাওয়া, একটা চাওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি যদি আবুল সরকারের না হয়, যদি তাকে এমনি এমনি মুক্তি দেওয়া হয় এবং কোনো বিচার না হয় এবং সে তওবাও না করে ক্ষমাও না চায়, তাইলে মানিকগঞ্জ অচল করে দিতে হবে। হ্যাঁ, রাজি আছেন কে কে হাত তুলে দেখান, আল্লাহর সামনে দেখান যে মানিকগঞ্জের পুরা অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম রাজি আছেন? আমি একটা কথা বলেছি অনলাইনে লাইভে এসে, আবারও বলছি, আপনাদেরকে আমরা একা ছেড়ে দেই নাই। আমাদের আল্লাহ মাফ করুক, তথাকথিত গণতান্ত্রিক রাজনৈতিক দল আর নেতারা, অমুক তমুক শায়েকেরা, যদিও এই এমপি হওয়া কিংবা রাজনৈতিক লালসায়, রাজনৈতিক চিন্তায় আপনাদেরকে মনে রাখার মতো সময় নাও থাকে, কথা দিচ্ছি ইনশাআল্লাহ, মানিকগঞ্জে যদি একটা তাওহীদবাদী জনতাকে, একজন আলেমকে এই সমস্ত ধান্দাবাজি বাটপারি মামলা দিয়ে গ্রেফতার করা হয়, ইনশাআল্লাহ আমরাও মানিকগঞ্জে আসব, দেখব কত হাজার মানিকগঞ্জে জেলা কারাগারে নিতে পারে। এই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহরে নিয়ে কথা বললে আমরা মানবো, রসুলরে নিয়ে কথা বললে আমরা মানবো। তোমরা গান করবা, তোমরা পালা করবা, করো, কিন্তু আল্লাহ রসুলরে নিয়ে আজে বাজে কথা বলবা না। আল্লাহ এবং রসুলরে নিয়ে আজে বাজে কথা বলবা না। এ মুসলমান ইমানদার, একটা কথা বলি, এ মানিকগঞ্জের মুসলমান প্রিয় ভাইরা, খেয়াল করে একবার অন্তর থেকে শুনবেন। এই যে মাহফিল করতেছেন, যদি মুসলমানই না হইতেন মাহফিল দরকার আছিল? এই যে আমি টুপি মাথায় দিছি, এই যে হুজুর টুপি মাথায় দিছে, এই যে অনেকে পাগড়ি বাঁধছে, এগুলা করার দরকার ছিল মুসলমান না হইলে? যে আল্লাহ যদি নাই তাইলে এগুলো কিছু দরকার আছে? এই কোরআনের কোনো, নাউজুবিল্লাহ, আল্লাহ যদি না থাকে কোরআনের কোনো মূল্য আছে? বলেন, এই মসজিদ কোন মসজিদের দরকার আছে? আমার আল্লাহর নিয়ে এরকম কটূক্তি করবে, তাহলে আমি কেমন মুসলমান? হাই হাই, আমার অন্তরে আমার রবকে নিয়ে এই ধরনের কথা বলবার পরে যারা এখনো বুঝ দেয়, হুজুর এটা হলো পালা, জীব আর পরমের পালা, একজন জীবের পক্ষ নেই আর একজন পরমের পক্ষ নেই, এই ধরনের শয়তানি কথাবার্তা বলে আল্লাহকে নিয়ে এই ধরনের বাজে কথা বলা যদি সমাজে চালু রাখেন, এই নাস্তিকরা চায় হলো এই যে এক ধরনের ভয় মুমিনের অন্তরে।